এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনামা রাজুলুন ইয়ামশি বিতরিক ওয়াজাদা গুসনা শাওকিন ফিত তরিক। একজন ব্যক্তি রাস্তায় চলতে চলতে তিনি রাস্তার মাঝখানে একটা কাঁটাযুক্ত ডাল দেখতে পেলেন, কাঁটা দেখতে পেলেন। এরপর কি করলেন? ফাআখারাহু, তিনি কাঁটাটা দেখে কাঁটাটা তিনি ফেলে দিলেন রাস্তার সাইডে। চলার পথে উনি কাঁটা দেখতে পেয়েছেন, তো কাঁটা দেখতে পেয়ে বুঝতে পেরেছেন যে এই কাঁটা তো ক্ষতি করবে, আমি না হয় দেখতে পেলাম, সবাইকে দেখতে পাবে নাকি? যে কেউ তার উপর দিয়ে হাঁটতে পারে, পায়ে হেঁটে হোক অথবা যানবাহন তার উপর দিয়ে নিয়ে যেতে পারে, সে তখন ক্ষতিগ্রস্ত হবে অথবা যানবাহন ক্ষতিগ্রস্ত হবে। উনি তখন করেছেন কি যে এটা তো কষ্টদায়ক জিনিস, তখন উনি কাঁটাটা নিয়ে অন্য জায়গায় ফেলে দিয়েছেন যেখানে সাধারণত মানুষ যায় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই কর্মটুকু, এটা কি খুব কষ্টের কাজ? মোটেই কষ্টের না। শুধু কাঁটা না, যে কোনো কষ্টদায়ক বস্তু হতে পারে। আপনি কলার চোচা একটা, এটাও কিন্তু ক্ষতি করে মানুষের, অথবা যা কিছু হোক আপনি পেলেন, অথবা কোনো দুষ্ট বদমাইশ সিগারেট ধূমপান করে ওইটা জ্বলন্ত অবস্থায় ফেলে দিয়েছে, এটা তো মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে। যেটাই হোক না কেন রাস্তা থেকে ফেলে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাশাকার আল্লাহু লাহু, আল্লাহ তাআলা তার এ কর্মকে মূল্যায়ন করলেন, গ্রহণ করে নিলেন। ফাগফার লাহু, এবং তাকে ক্ষমা করে দিলেন। সুনানে আবু দাউদের বর্ণনা এসেছে ফাআদখালাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করালেন। সুবহানাল্লাহ, ছোট্ট একটা আমল। অথচ দেখুন আমরা রাস্তাঘাটে কত কত আমরা মানে অনিচ্ছাকৃতভাবে তো হতে পারে, ইচ্ছাকৃতভাবে আমরা কত মানে মানুষকে কষ্ট দিই, ভ্রুক্ষেপ করি না। বহু মানুষকে দেখতে পাবেন যে রাস্তায় রাস্তায় যে মানুষ কষ্ট পাবে এটা ভ্রুক্ষেপ করে না, নিজের স্বার্থ উদ্ধার। হ্যাঁ, সাময়িক অসুবিধা হতে পারে, আপনি বিপদে পড়তে পারেন, যে অনেক সময় রাস্তা বন্ধ করে রেখে দিয়েছে, এটা ওটা রেখে দিয়েছে, এটা করেছে ওইটা করেছে, বিভিন্নভাবে রাস্তায় মানুষকে কষ্ট দেওয়া। মানুষকে কষ্ট দেওয়া কত কত নিকৃষ্ট একটা কাজ। সুতরাং অনিচ্ছাকৃতভাবে যদি ঘটে যায় বা আপনি দেখতে পান অন্য কেউ করেছে, আমরা নিজেরাই সেটা সমাধান করার চেষ্টা করব। তাহলে এই যে সম্মানিত উপস্থিতি, একটা কাঁটা সরিয়ে ফেলার কারণে বা কষ্টদায়ক একটা বস্তু সরিয়ে ফেলার কারণে আল্লাহ তাআলা আমার এই কর্মকে মূল্যায়ন করছেন, আমাকে ক্ষমা করে দিচ্ছেন, আমাকে জান্নাতে প্রবেশ করছেন। ছোট্ট একটা আমল, এটা কিসের কারণে হয়েছে? এটা একমাত্র কারণ যে আমি ইসলাম গ্রহণ করেছি, ইসলামকে কবুল করেছি, এই জন্য আল্লাহ তাআলা আমাকে মূল্যায়ন করেছেন। কিন্তু আপনি যদি এই শুধু রাস্তার কাঁটা না, বাংলাদেশের সমস্ত মানুষকে আপনি বললেন যে আমার তো আল্লাহ তাআলা অর্থ দিয়েছে, যত যেখানে থাকুক না কেন যারা ক্ষুধার্ত আছে আমি সবাইকে খাবার দিব, যাদের পোশাকের সমস্যা আছে, শীতকালে পোশাক পায় না, আমি শীতের পোশাক সব দরিদ্র মানুষকে আমি দিয়ে দিব। সবাইকে আপনি দিয়েও দিলেন, বাস্তবেই উদারতা প্রদর্শন করেছেন, কিন্তু আপনি ইসলামকে গ্রহণ করেননি। আল্লাহ তাআলা কবুল করবেন? কবুল করবেন, কবুল করবেন। এত বড় আমল করে আল্লাহ তাআলা কবুল করবেন না। ওমা মানাআহুম আন তুকবালা মিনহুম নাফাকাতুহুম ইল্লা আন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া বিরাসূলিহি। তাদের কাফেরদের তাদের যে অর্থ সাহায্য বা দান সেটা কবুল না হওয়ার একমাত্র কারণ হচ্ছে ইল্লা আন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, তারা আল্লাহ এবং রাসূলের সাথে কুফরি করেছে। তার মানে ইসলামে প্রবেশ না করলে আমার ওইটার কোনো মূল্য নাই। এত এত বড় আপনি আমল করেছেন, এতজনকে সহযোগিতা করেছেন, অথচ আল্লাহ গ্রহণ করছেন না সেটা, কিন্তু একটা শুধুমাত্র কষ্টদায়ক বস্তু রাস্তা থেকে ফেলার কারণে আল্লাহ সেটা গ্রহণ করে ফেলছেন। কত বড় নিয়ামত এটা, এই দিনের বরকতটা কত! এটাই ইসলামের শ্রেষ্ঠত্ব, এটাই ইসলামের সৌন্দর্য। সম্মানিত উপস্থিতি।